আমরা বেড়াই তো কম না, শাড়িটা কিনি 1200 দিয়া, গড়ায় 4000 টাকা। আর বিডিআইতে আপনি যত ধরনের কাপড় কিনা দেন, এরা কিন্তু কাপড়টা পাশের বাড়ির মহিলারা দেখাইব। আর পাশের বাড়ির মহিলারা কিন্তু ছায়া থাকে কেমনে জামাই বউর মধ্যে লাগাই দিব। পরে জিগাইব, "হুনছো নি, আমার জামাই তো একটা শাড়ি আনছে।" জামাই যে কিছু আনে না, বয় কিন্তু একটু অহংকার করে। কয়, "আমার জামাই একটা শাড়ি আনছে, যেই সুন্দর না, তোমরা এই শাড়ি জীবন দেখছো না।" কয়, "শাড়িটা কই?" পরে শাড়িটা আনছে, আনার পরে কয়, "কত?" কয়, "এটা 4500 টাকা।" কয়, "কিতা কস ইত্তা? আমার জামাই দ্বারা 1.5 মাস আগে আনছে 1200 টাকা দিয়া।" এই জামাইটা রাত্রে শিফট টিপ করে আইছে, পরের দিন ঈদ না, সাইজা সুইজা আইছে, আওয়ার পর সাথে বউর এক চেহারা তিন চেহারা হয়ে দিছে। কথা কও ঠিক না বেঠিক? এক চেহারা কই চেহারা? জামাই কয়, "কিতা তোমার চেহারা দিয়ে বেজার হয়ে দিছে?" বেজার হইতো না, তুমি সারা জীবন আমার জ্বালা আঙ্গার করে লইছো।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে? ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে?
जब हम आएंगे, गर्मी थोड़ी बढ़ जाएगी।
ফুলে ফুলে সাজিয়ে রেখেছি হৃদয়, তোমায় না দেখলে এ মনে লাগে ভয়।
Three, two, one, go. Music, music.
ওরে বউটাই আমার ভালোই ছিল, শয়তান ছিল শাশুড়ি, লগে ছিল দাদি ওরি গো, শয়তানের মাস্টরনি।
চাঁদনি রাইতে ঘরের দরজা ফুসকি মারে কে? ঠক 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 টোকা মারে, চুপি চুপি ডাকে, আমায় চুপি চুপি ডাকে।
এত জোরে কইলে কথা জানবে যে লোকে, আজকে রাতটা থাকতে দাও না তোমার ঘরেতে, শীতে পরাণ কাঁপতেছে।
চাঁদনি রাইতে ঘরে দরজা ফুসকি মারে কে? ঠক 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 টোকা মারে, চুপি চুপি ডাকে আমায়, চুপি চুপি ডাকে।
এত জোরে কইলে কথা জানবে যে লোকে, আজকে রাতটা থাকতে দাও না তোমার ঘরেতে, শীতে পরাণ কাঁপতেছে।
ও চাচি, এ আপনার একটা সেরি নাই, সেরিটা সামলান। একটা সেরি এটাই সামলাইতে পারুন না। আজকে এই রেস্টুরেন্টে এক সেরার লগে দেখলাম, কালকে দিয়ে আর এক সেরার লগে। যে কোনো একটাতে বিয়া দেন, চার পাঁচটা মিললে দুদু হইতে পারে, সমস্যা হইব। নাতিন কার ঘরের কইতে পারতেন না। ও চাচি, সেরিটা সামলান, একটা সেরি তো সামলান।
DJ Suman, DJ Suman, DJ Suman, DJ.
দেখেছি তোমারে তুরাগ নদীর পাড়ে। ও দেখেছি তোমারে তুরাগ নদীর পাড়ে, দেখেছি তোমারে তুরাগ নদীর পাড়ে। একা একা থাইকো না গো কন্যা, ও একা একা থাইকো না গো কন্যা। চলো যাই ঢাকা যাই, দেখেছি তোমারে তুরাগ নদীর পাড়ে, দেখেছি তোমারে তুরাগ নদীর পাড়ে। একা একা থাইকো না গো কন্যা, ও একা একা থাইকো না গো কন্যা। চলো যাই ঢাকা যাই, চলো যাই ঢাকা যাই, লেকে যাই।
Boom shakata, boom shakata, bubble and wine, that's how we get down flat. Listen to the girl, 'cause we dey on top, on the top, on the top of the right down.
টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর।